প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন অর রশিদ, প্রভাষক হিসাববিজ্ঞান, বান্দরবন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাঠ পরিচিতি, বিষয়- হিসাববিজ্ঞান, শ্রেণি একাদশ, অধ্যায়-২য়, প্রথম পত্র। আজকে আমরা 51 নং প্রশ্ন সমাধান করব। মিস্টার এনাম 1 জানুয়ারি 2020 তারিখে নগদ 75,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। জানুয়ারি মাসে তার ব্যবসায় লেনদেন সমূহ নিম্নরূপ। 2020 জানুয়ারি 3 পণ্য ক্রয় করা হলো 25,000 টাকা, যার 12,000 টাকা নগদে, অবশিষ্টাংশ ধারে। জানুয়ারি 4 আসবাবপত্র ক্রয় 7,000 টাকা। জানুয়ারি 6 ভাড়া দেওয়া হলো 9,000 টাকা, যার 1/3 ব্যক্তিগত ব্যবহারের জন্য। জানুয়ারি 8 জামালের নিকট থেকে পণ্য ফেরত পাওয়া গেল 1,300 টাকা। জানুয়ারি 11 রাকিবের নিকট থেকে পণ্য ক্রয় 9,600 টাকা। জানুয়ারি 16 4,200 টাকার প্রদেয় নোট নগদে পরিশোধ করা হলো। জানুয়ারি 19 আলিমের নিকট পণ্য বিক্রয় করা হলো 5,300 টাকা। জানুয়ারি 25 নগদে কর্মচারীদের বেতন দেওয়া হলো 5,000 টাকা এবং চেক দ্বারা বিজ্ঞাপন বিল দেওয়া হলো 900 টাকা। প্রশ্ন ক, জানুয়ারি মাসের মোট ক্রয়ের পরিমাণ দেখাও। প্রশ্ন খ, নগদান বইয়ে লিপিবদ্ধ হবে না এরূপ লেনদেনগুলো জাবেদাভুক্ত করো। প্রশ্ন গ, উল্লেখিত লেনদেনগুলো দ্বারা একখানা দুঘরা নগদান বই প্রস্তুত করো। এখন আমরা ক নাম্বার প্রশ্ন সমাধান করব। মোট ক্রয়ের পরিমাণ। এখানে মোট ক্রয় বলতে ধারে ক্রয় এবং নগদে ক্রয় উভয়কেই বোঝানো হয়েছে। তো জানুয়ারি 3 তারিখ নগদ ও ধারে ক্রয় 25,000 টাকা, অর্থাৎ 25,000 টাকার পণ্য ক্রয় করে 12,000 টাকা নগদে দেওয়া হয়েছে আর 13,000 টাকা বাকিতে, তাহলে মোট 25,000 টাকা। এই জন্য নগদ ও ধারে ক্রয় 25,000 টাকা। আর জানুয়ারি 11 তারিখে রাকিবের নিকট থেকে ক্রয়, অর্থাৎ এটাও ধারে ক্রয় 9,600 টাকা। তাহলে 25,000 টাকা এবং 9,600 টাকা দুটি যোগ করলে আমরা পাচ্ছি 34,600 টাকা, অর্থাৎ নিট ক্রয়ের পরিমাণ 34,600 টাকা। আমরা খ নম্বর প্রশ্ন করব। ক নম্বর প্রশ্ন এখন সমাধান করব। মিস্টার এনামের সাধারণ জাবেদা। প্রশ্নে বলা ছিল যে লেনদেনগুলো নগদান বইয়ে অন্তর্ভুক্ত হবে না সেগুলো জাবেদা দাও। ওই সমস্ত লেনদেন নগদান বইয়ে অন্তর্ভুক্ত হয় না যেগুলো নগদে পরিশোধ করা হয় না। তাহলে এখানে আসতেছে ধারের লেনদেন এবং অনগদ লেনদেন বা বাকিতে লেনদেনগুলো নগদান বই অন্তর্ভুক্ত হয় না। এগুলোর আমরা এখন জাবেদা দিব। তাহলে জানুয়ারি 3 তারিখ নগদে ক্রয় করা হয়েছে 25,000 টাকা ক্রয় করে 12,000 টাকা নগদে পরিশোধ করছে, আর বাকি 13,000 টাকা এটা ছিল বাকিতে, ওই 13,000 টাকার জাবেদা দিতে হবে। আর বাকিতে ক্রয় করার ফলে আমরা জানি জাবেদা নগদান ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। আর ব্যাখ্যাটা হলো বাকিতে পণ্য ক্রয় করা হলো। এরপরে 8 তারিখ জামালের নিকট পণ্য ফেরত পাওয়া গেল, নিকট থেকে পণ্য ফেরত পাওয়া গেল, অর্থাৎ পণ্য আমরা বিক্রি করেছিলাম সেই পণ্যটা ফেরত আসছে। তাহলে আমরা জানি বিক্রয় ফেরত ডেবিট, বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ব্র্যাকেটে জামাল ক্রেডিট 1300 টাকা। এরপর আছে 11 তারিখ রাকিবের নিকট থেকে পণ্য ক্রয়, অর্থাৎ রাকিবের নিকট থেকে পণ্য ক্রয় মানে ধারে ক্রয়, যেহেতু নাম উল্লেখ আছে নগদ বলা নাই, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব রাকিব ক্রেডিট 9600 টাকা, আর বাকিতে পণ্য ক্রয় করা হলো। এরপর আমরা দেখব জানুয়ারি 19 তারিখ আলিমের নিকট পণ্য বিক্রয়, অর্থাৎ আলিমের নিকট নাম দেওয়া আছে তাই এবং নগদের কথা বলা নাই, তাহলে এটা বাকিতে বিক্রয়। তো বাকিতে বিক্রয় হলে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব আলিম ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাখ্যা বাকিতে পণ্য বিক্রয় করা হলো 5300 টাকা। তো আমরা জাবেদার যোগ করলে যোগফলটা পাবো 29,200 টাকা। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। উল্লেখিত লেনদেনগুলো দ্বারা একটা দুই ঘরে নগদান বই তৈরি করো। তাহলে দুই ঘরে নগদান বইয়ের ছক আমরা জানি, তারিখ, বিবরণ। এখানে আমরা বিবরণও লিখতে পারি, আর বিবরণ না লিখলে আমরা প্রাপ্তি লিখতে পারি, প্রাপ্তি। আর এখানে আমরা লিখতে পারি প্রদান। তাহলে আমরা লিখবো মিস্টার এনামের দুই গড়া নগদান বই, ডেবিট ক্রেডিট। আমরা প্রথমে ডেবিট দিকে দেখব, প্রাপ্তিগুলো লিখবো ডেবিট দিকে আর প্রদানগুলো লিখবো ক্রেডিট দিকে। তাহলে আমরা দেখি জানুয়ারি 1 তারিখে নগদ 75,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে। তাহলে নগদ 75,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলে এই টাকাটা কারবারে আসছে। তাহলে আমরা এটা জানি, এটা যদি জাবেদা করি নগদান হিসাব ডেবিট, তাই এই যে ডেবিট দিকে টাকাটা বসছে আর নগদের কলামে, আর মূলধন হিসাব ক্রেডিট, তাই ওই প্রাপ্তির করে বিপরীত নামটা লেখা হয়েছে মূলধন হিসাব 1 তারিখ। এরপরে 3 তারিখ নগদে ক্রয়, ক্রয় করলে টাকা চলে গেছে, আর যেহেতু টাকা চলে গেলে আমরা জানি নগদান হিসাবের ক্রেডিট দিকে বসে, আর যেহেতু আমরা এটা জাবেদা করেছি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই এই নগদান হিসাব নগদ কলামের ক্রেডিট দিকে বসছে ক্রয় হিসাব বিপরীত নামে। এরপরে আমরা জানি 4 তারিখে আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র ক্রয় করা হলে এটা জাবেদা জানি আমরা, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই এই ক্রেডিট দিকে নগদ কলামে টাকা বসছে 7,000 আর বিপরীত নাম বসছে এখানে আসবাবপত্র হিসাব। এরপরে 6 তারিখ ভাড়া দেওয়া হলো 9,000 টাকা। এর মধ্যে 1/3 ব্যক্তিগত, যেটা ব্যক্তিগত ব্যবহার করেছে এটা হলো উত্তোলন। তাহলে 2/3 হলো ব্যবসায়ের জন্য, তাহলে 2/3টা হবে ভাড়া আর বাকিটা হবে উত্তোলন। তাহলে 9,000 টাকার 3 ভাগ করলে, 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এক এক ভাগে 3,000। তাহলে 2 ভাগ হলো ভাড়া, তাহলে 2 দিয়ে গুণ করলে 6,000। তাই এখানে আমরা যে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই ক্রেডিট দিকে ভাড়া হিসাব নামে নগদ কলামে বসছে, আর বাকি 1/3 হলো উত্তোলন হিসাব নামে এখানে নগদ কলামে বসছে। এরপরে 16 তারিখ 4,200 টাকার প্রদেয় নোট নগদে পরিশোধ করা হলো। তাহলে প্রদেয় নোট পরিশোধ করলে আমরা জানি প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই নগদ কলমে বসছে প্রদেয় হিসাব নামে। আর এরপরে 25 তারিখে বলা ছিল বেতন প্রদান, তাহলে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই নগদান হিসাবের ক্রেডিট দিকে বসছে বেতন হিসাব। আর চেক দ্বারা বিজ্ঞাপন বিল পরিশোধ, তাহলে বিজ্ঞাপন বিল পরিশোধ করলে বিজ্ঞাপন যেহেতু খরচ, বিজ্ঞাপন হিসাব ডেবিট, আর চেক দ্বারা পরিশোধ করার কারণে ব্যাংক হিসাব ক্রেডিট, তাই বিজ্ঞাপন নামে ব্যাংক কলামে টাকাটা বসছে। এখন আমাদের এন্ট্রিগুলো দেওয়া শেষ, আমরা এখন যোগ বিয়োগ করব। যে পাশটা ডেবিট এবং ক্রেডিট, এই পাশের মধ্যে যে পাশটা বড় ওই পাশটা আমরা আগে যোগ করব। তাহলে এখানে নগদ কলামে 75,000 টাকা আসছে, এটা বড়, তাই এই 75,000 টাকা এখানে বসানো হয়েছে। এরপর এই খরচগুলোর যোগফল, অর্থাৎ যে টাকাগুলো চলে গেছে প্রতিষ্ঠান থেকে, এগুলোর যোগফল করে এই 75,000 টাকা থেকে বাদ দিলে আমরা নগদ উদ্বৃত্ত পাবো 37,800 টাকা। এটা হলো, অর্থাৎ এই 12,000, 7,000, 6,000, 3,000, 4,200, 5,000 এগুলো যোগ করে যোগফলটা 75,000 টাকা থেকে বাদ দিলে আমরা বিয়োগফলটা পাবো 37,800 টাকা। এটা ব্যালেন্স সিডি। এরপর এখানে যেহেতু নগদ কলামে কোনো টাকা ছিল না, তাহলে ব্যাংক কলামে শুধু ক্রেডিট দিকে 900 টাকা ছিল, এই 900 টাকা যোগ করে এই 900 টাকা যোগফলটা এখানে বসানো হয়েছে। আর এখানে যেহেতু কিছু ছিল না, তাই 900 টাকা থেকে তাহলে আর শূন্য বিয়োগ করলে 900 টাকাই থাকে, এই 900 টাকাই হবে এখানে ব্যালেন্স সিডি, অর্থাৎ ব্যাংক জমাতিরিক্ত। পরবর্তীতে এটা পরবর্তী মাসের 1 তারিখ, অর্থাৎ জানুয়ারির পরে আমরা লিখব ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি 1 এই ব্যালেন্স সিডিটা বিডি হিসাবে আসবে, আর এই পাশের ব্যালেন্স সিডিটা এখানে ব্যালেন্স বিডি হিসাবে চলে যাবে। ফেব্রুয়ারি 1, এখানে হবে ব্যালেন্স বিডি।